অনুগ্রহ করে আলেকজান্ডার দ্য গ্রেটের পর্ব ৯ এর এই ট্রায়াল শর্টটি সাবস্ক্রাইব করুন, পর্ব ১০ আপলোড হওয়ার আগে, যেখানে পারস্য বিজয় তুলে ধরা হবে। সামরিক বিষয়ক লেখায় সমৃদ্ধ একটি পার্চমেন্ট ধাঁচের পাণ্ডুলিপি, যার ওপর আলেকজান্ডারের সাম্রাজ্যের একটি অ্যানিমেটেড মানচিত্র আরোপিত রয়েছে। পারস্য অভিযানে আলেকজান্ডার দ্য গ্রেটের আক্রমণকে যুদ্ধবিদ্যায় কৌশলগত রেখা এক উৎকৃষ্ট উদাহরণ হিসেবে গণ্য করা হয়। এটি যুক্তি ও পরিকল্পনার এমন একটি ধারাবাহিক শৃঙ্খল, যা বিভিন্ন সামরিক অভিযানকে একটি সামগ্রিক রূপে একত্রিত করে। এই ধারণাটি সোভিয়েত সামরিক তত্ত্ববিদ আলেকজান্ডার সেচিন ব্যাখ্যা করেছিলেন, যা আলেকজান্ডারের অভিযানের সুপরিকল্পিত ও ধারাবাহিক চরিত্রকে স্পষ্টভাবে তুলে ধরে। গ্রিক নগর রাষ্ট্রগুলোর একটি বিস্তৃত দৃশ্য, যা ধীরে ধীরে থিবসে বিদ্রোহ দমনরত মেসিডোনীয় সৈন্যদের তীব্র যুদ্ধদৃশ্যে রূপ নেয়। পূর্বাভিমুখে অগ্রসর হওয়ার আগে আলেকজান্ডার গ্রিস ও বলকান অঞ্চলে নিজের শাসন সুদৃঢ় করেন। তিনি রাজনৈতিক বিরোধিতা নির্মমভাবে দমন করেন, বিশেষত থিবসের বিদ্রোহ, যা প্রমাণ করে যে মেসিডোনীয় কর্তৃত্ব ছিল সম্পূর্ণ ও প্রশ্নাতীত। দূরে দিগন্তে শহরটি জ্বলতে দেখা যায়। এর ফলে অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিশ্চিত হয়, যা তাকে সম্পূর্ণ মনোযোগ পারস্য সাম্রাজ্যের দিকে নিবদ্ধ করতে সহায়তা করে। একটি বিস্তারিত অ্যানিমেটেড মানচিত্রে আলেকজান্ডারের উপকূলীয় বিজয় অভিযানগুলি প্রদর্শিত হয়েছে, যেখানে মাইলেটাস, হ্যালিকার্নাসাস এবং টাইরের মতো গুরুত্বপূর্ণ শহরগুলো স্পষ্টভাবে চিহ্নিত করা হয়েছে। পারস্য নৌবাহিনীর সঙ্গে সরাসরি সমুদ্রযুদ্ধে জড়িয়ে পড়ার পরিবর্তে আলেকজান্ডার এক অসাধারণ কৌশলগত পদক্ষেপ গ্রহণ করেন। তিনি ধারাবাহিকভাবে সমগ্র আফ্রো এশীয় উপকূল দখল করেন। এর ফলে পারস্য নৌবাহিনীর তাদের সরবরাহ ঘাঁটি হারায় এবং উন্মুক্ত সমুদ্রযুদ্ধ ছাড়াই তাদের হুমকি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে পড়ে। ম্যাসেডোনীয় সৈন্যদের নগর প্রাচীরে ঝাঁপিয়ে পড়ে আক্রমণের দৃশ্যের উপর চিত্রাবলী সংযোজিত হওয়ার পর এশিয়া মাইনর থেকে ফিনিশিয়া পর্যন্ত তার সেনাবাহিনী পরিকল্পিতভাবে অগ্রসর হয়, পিছনের অঞ্চলগুলো সুরক্ষিত করতে করতে পারস্য ভূখণ্ডের আরও গভীরে প্রবেশ করে। একটি গতিশীল যুদ্ধক্ষেত্রের দৃশ্য, যেখানে আলেকজান্ডার পারস্য বাহিনীর বিরুদ্ধে নিজের সৈন্যদের নেতৃত্ব দিচ্ছেন। পশ্চাৎভাগ সুরক্ষিত করার পর আলেকজান্ডার সরাসরি পারস্য সাম্রাজ্যের কেন্দ্রে অগ্রসর হন।
পূর্ববর্তী অভিযানের মতো নয়, যেগুলো দীর্ঘ সরবরাহ লাইনজনিত সমস্যায় ব্যর্থ হয়েছিল, বরং তার সূক্ষ্ম ও সুপরিকল্পিত কৌশল শত্রু ভূখণ্ডের গভীরেও তার বাহিনীর স্থিতিশীলতা নিশ্চিত করেছিল। তার নেতৃত্বে ম্যাসেডোনীয় ফ্যালাংক্সকে অগ্রসর হতে দেখা যায়। আলেকজান্ডার পারস্য সেনাবাহিনীর মুখোমুখি সংঘর্ষে অবতীর্ণ হন এবং নিখুঁত যুদ্ধক্ষেত্রের কৌশল প্রয়োগ করেন, যার মাধ্যমে এশিয়ার উপর তার আধিপত্য নিশ্চিত হয়। একটি দূরদৃষ্টি করা অ্যানিমেটেড কৌশলগত মানচিত্র, যেখানে আলেকজান্ডারের সরবরাহ পথ ও প্রধান বিজয়গুলো চিহ্নিত করা হয়েছে এবং শেষ পর্যন্ত পারস্যের দুর্গগুলোর পতন প্রদর্শিত হয়েছে। সেচিনের মতে, আলেকজান্ডার গভীর সামরিক অভিযান পরিচালনার চিরন্তন চ্যালেঞ্জটি এক আদর্শ পদ্ধতিতে সমাধান করেছিলেন। নিজের পেছনের হুমকিগুলোকে পদ্ধতিগতভাবে নির্মূল করে এবং একটি অবিচ্ছিন্ন সরবরাহ শৃঙ্খল বজায় রেখে তিনি নিশ্চিত করেছিলেন যে শত্রু ভূখণ্ডে আরও গভীরে অগ্রসর হলেও তার সেনাবাহিনী সম্পূর্ণ কার্যকর থাকবে। তার অভিযান ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সামরিক সাফল্যগুলোর একটি হিসেবে বিবেচিত, কৌশলগত যুক্তির এক নিখুঁত বাস্তবায়ন।